মানুষ অনেক কিছুকে গুনতেই চায় না। এই যে কওমি মাদ্রাসার ছাত্রগুলোকে আজকালকার এলিট সোসাইটি অনেক সময় পাত্তাই দিতে চায় না, এদেরকে মানুষই মনে করে। এমন এরা যে এই দেশের জনগণ, এই দেশের নাগরিক। গণতান্ত্রিক দেশে তো প্রজা হয় না, নাগরিক হয়। প্রজা ভিন্ন জিনিস, যেখানে রাজা থাকবে সেখানে না প্রজা থাকবে। গণতান্ত্রিক দেশে রাজাও থাকে না, প্রজাও থাকে না, নাগরিক। আর নাগরিক হিসাবে সকলে সমান অধিকার পাবে, এটাই আইনের কথা, এটাই সংবিধানের কথা। কিন্তু এরপরে মাদ্রাসার ছেলেগুলোকে তো গুনতেই চায় না। এমনকি অনেক ক্ষেত্রে তাদেরকে আইন করে করে তাদেরকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়। যেমন মাদ্রাসায় মাদ্রাসায় এটা মাঝে মধ্যে প্রশাসনের পক্ষ থেকে এইরকম বিভিন্ন কাগজ পাঠায়, যেখানে ঘর থাকে যে আপনার মাদ্রাসার কে কে জঙ্গিবাদের সঙ্গে জড়িত অথবা কে কে রাজনীতির সঙ্গে জড়িত, এদের শিক্ষকদের মধ্যে হোক ছাত্রদের মধ্যে হোক, এদের নাম আমাদের কাছে জমা দেন। তো জঙ্গিবাদ বুঝলাম, এটা নিয়ে জিহাদরাও জঙ্গিবাদ বলে অনেক সময় অ্যালার্জি সৃষ্টি করে, কিন্তু রাজনীতির সঙ্গে জড়িত থাকা এটাকে বাংলাদেশের আইন অনুসারে কোনো অপরাধ? ব্যক্তিগতভাবে আমি রাজনীতি করি না, প্রচলিত ধারার রাজনীতির আমি পছন্দও করি না, কিন্তু আমি বাস্তবতাটা বোঝাচ্ছি যে এখন আমাদের দেশের আইন কানুন আর বিধান সংবিধানের আলোকে প্রাপ্তবয়স্ক যারা, আর বাংলাদেশে 18 বছর হলে রাজনীতি করার অধিকার সকলে রাখে, তো এই অধিকার কি দেশের সবার জন্য প্রযোজ্য কিনা বলেন? সবার জন্যই তো প্রযোজ্য, এমনকি ওই যারা হিজড়া তাদের জন্যও তো প্রযোজ্য। এগুলো নিয়ে তো লেখালেখিও হচ্ছে, আন্দোলন পর্যন্ত হচ্ছে, কোনো কোনো জায়গায় মনে হয় হিজড়া চেয়ারম্যানও হয়ে গেছে। তো এখন অধিকার সবাই পাবে, ভালো কথা, কিন্তু আইন করে করে মাঝে মধ্যে বলা হয় কওমির ছেলে পেলে রাজনীতি করতে পারবে না। রাজনীতি করবে কারা? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা আলিয়া মাদ্রাসার ছেলেপেলেরা। তো কওমির ছেলেপেলেরা কি এমন কবিরা গুনাহ করেছে, কি পাপটা করেছে যে কারণে যে অধিকার সকলে পাবে? হ্যাঁ, এই অধিকারের বিরুদ্ধে কথা বললে আপনার খবর আছে। আজকে আপনি দাবি তুলেন যে কলেজে, ইউনিভার্সিটিতে, শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি বন্ধ করো, করতে হবে, কারণ এর দ্বারা লাভের তুলনায় অনেক ক্ষেত্রে লস বেশি হচ্ছে। যেই পরিমাণ ছাত্র আগামী দিনের নেতা হয়ে গড়ে উঠছে, এর চাইতে অনেক বেশি পরিমাণ সংখ্যক নষ্ট হয়ে যাচ্ছে, বরবাদ হচ্ছে, এদের পড়ালেখারও ক্ষতি হচ্ছে। এই দাবি খালি আজকে আপনি করে দেখেন না, আপনার বিরুদ্ধে গোটা বাংলাদেশ একসঙ্গে ফেটে পড়বে। তো যে অধিকার তারা পাবে, কোন যুক্তিতে সেই অধিকার এই কওমির ছেলেগুলো পাবে না? এদের পাপটা কোথায়? এরা তো রাষ্ট্রের খায়ও না। কওমি মাদ্রাসাকে সরকারের টাকায় চলে? আরে বলেন, সরকারের টাকায় চলে। কওমি মাদ্রাসা শুরু থেকেই মূলনীতি নিয়ে আছে। কওম মানে কি? জনগণ। কওমি মানে জনগণকে নিয়ে পরিচালিত মাদ্রাসা, পরিচালিত শিক্ষাঙ্গন। তো জনগণ নিয়ে পরিচালিত মানে কি? মানেই হলো সরকারি প্রতিষ্ঠান না। তার মানে কোনো সরকারের নুন তারা খাবে না, কোনো সরকারের গুণও তারা গাবে না। কওমি মাদ্রাসার মূলনীতি বিরোধী, কারণ যে যারটা খায় ইচ্ছায় বা অনিচ্ছায় তাকে তারটাই গাইতে হয়।
এখন যে সময় কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল ওই সময় সরকার ছিল কারা? ব্রিটিশরা। এরপর সরকার হলো কারা? পাকিস্তানিরা। ৭১-এর পর সরকার হলো কারা? কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো জাতীয় পার্টি, কখনো সামরিক শাসক, এক এক সময় এক একটা। তাহলে কওমি মাদ্রাসার বয়স প্রায় ১৫০। এই ১৫০ বছরে সরকার কি একটা ছিল না বহুতগুলো ছিল? তো এখন যদি নুন খেয়ে খেয়ে চলতো তাহলে সুর কি এক রাখতে পারতো না সুর কয়েক বছর পর পর চেঞ্জ হতো? আরে চেঞ্জ হতো কি না? অনেক মানুষ থাকে না, ১০ দিন আগে ছিল বিএনপি, ২০ দিন পরে এসে হয়ে গেছে আওয়ামী লীগ। এমন হয় না কি হয় না? সারা জীবন মুখ দিয়া বলতে এক কথা, সময়ের ব্যবধানে মুখ দিয়া বলে আরেক কথা। যখন যেই দল ক্ষমতায় থাকে ওই দলের অনুসারী অটো বাড়তে থাকে। এমনকি যারা সারা জীবন ওই দলের বিরুদ্ধে বলেছে, এমন অনেকেও ওই দলের পরিচয় ব্যবহার করে চলে। এমন বহুত লোক আছে বাস্তবে যারা দলটলও করে না, রাস্তাঘাটে পুলিশ যদি মোটরসাইকেল টোটরসাইকেল আটকায় তখন ওই দলের পরিচয় ব্যবহার করে নিজের যান বাঁচানোর ধান্দা করে। তো এখন এটা তো মানুষের নিয়ম যে যে যখন থাকে মানুষ তার সাইনবোর্ড ব্যবহার করতে চায়। মক্কার যুগে মুসলিম পরিচয় দিলেই মাইর, তখন একটা মুনাফিকও খুঁজে পাওয়া যায় না। আর মদিনার যুগে মুসলিম পরিচয় দিলে সুবিধা, কারণ দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত আছে। তখন বহুত ইহুদিও নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে শুরু করেছে। আপনারা যেগুলোকে চেনেন নবীযুগের মুনাফিক নামে, প্রায় সবগুলো মূলত কাটটা ইহুদি। তো ইহুদি কখন মুসলিম পরিচয় ব্যবহার করে? তখনই যখন এই পরিচয় ব্যবহার করলে সুবিধা মেলে। তো এখন যেই অধিকার অন্যরা পাবে সেই অধিকার তারা কেন পাবে না? তো দেখেন, এদেরকে কেউ গোনে না, এদেরকে মানুষের কাতারে অনেকে মনে করে না। মাঝে মধ্যে বামরাম নাস্তিকরা এমন মন্তব্য করে কওমি মাদ্রাসাগুলো নিয়ে, যেগুলো শুনলে কলিজায় আগুন পর্যন্ত ধরে যায়। মাঝখানে কে একজন মন্তব্য করেছিল, ব্যাঙের ছাতার মতো কওমি মাদ্রাসা নাকি দেশে গজিয়েছে। যেভাবে ব্যাঙের অনেক ছাতা পাওয়া যায়, এভাবে প্রচুর পরিমাণ ছাতার মতো করে মাদ্রাসা গজিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এখন দেখিয়ে দিয়েছেন যে ব্যাঙের ছাতা বলে যারা কওমি মাদ্রাসার টিটকারি মারে, ওরা নিজেরাই ব্যাঙের মতো ঘ্যাঙর ঘ্যাঙর করে এখন লাফাইতে থাকে। এগুলোই তাদের শিক্ষা, এগুলোই তাদের দীক্ষা, এগুলোই তাদের প্র্যাকটিক্যাল ক্লাস। তো নিজেরা লাফাবা ব্যাঙের মতো ঘ্যাঙর ঘ্যাঙর করে, আর দিন শেষে কওমি মাদ্রাসাগুলোরে বলবা ব্যাঙের ছাতার মতো করে। তোমাদের কথা যে দুই নম্বরই আর ভণ্ডামি, এটা আল্লাহ জাতির সামনে উন্মোচিত করে দিল। তো বলছিলাম যে এখন এই মাদ্রাসাগুলোকে গুনুক বা না গুনুক, আপনি একটাবার চিন্তা করেন, গর্তের পিঁপড়া থেকে সমুদ্রের মাছ পর্যন্ত জল আর স্থলের প্রতিটা প্রাণী প্রতিটা মুহূর্তে যাদের জন্য দোয়া করে, তাও কিসের দোয়া? ক্ষমার দোয়া। কেন দোয়া করে? আরে মানুষ আরেকজনের জন্য তখনই দোয়া করে যখন তার সঙ্গে নিজের স্বার্থ জড়িত থাকে। তো এখন পিঁপড়ার কি স্বার্থ জড়িত এই মাদ্রাসার বাচ্চাদের সাথে?
মাছের কি স্বার্থ জড়িত এই মাদ্রাসার বাচ্চাদের সাথে? আরে কারণ তারাও জানে এই বাচ্চাগুলো যতদিন থাকবে আল্লাহ তাআলা এদের ওসিলায় দ্বীনকে, শরিয়াতকে, কোরআনকে হেফাজত করবেন। আর কোরআন আর ঈমান যতদিন থাকবে ততদিন জমিন থাকবে। যেদিন পৃথিবী থেকে কোরআন, দ্বীন, শরিয়াত, ঈমান টোটালি হারিয়ে যাবে, সেদিন না পিঁপড়া বাঁচবে না মাছ বাঁচবে, কুল কায়নাত তামাম মাখলুকাত বরবাদ হয়ে যাবে। এ কারণে আসমানের ফেরেশতা পর্যন্ত এদেরকে সম্মান দেয়। দুই পয়সার নাস্তিক বুদ্ধিজীবীরা সম্মান দেখ বা না দেখ, আসমানের ফেরেশতা পর্যন্ত সম্মান দিয়ে নিজের ডানাটা বিছিয়ে দেয় তাদের পদতলে। লাল গালিচাও না রে ভাই, নিজের ডানা, ফেরেশতার ডানা কোথায় আর দুনিয়ার কয়েক টাকায় বিক্রি হওয়া লাল গালিচা কোথায়? এই যে বাংলাদেশে বড় বড় দুর্যোগ আসে, আপনাদের অবশ্যই এলাকায় হয়েছে কিনা আমি জানি না, কিন্তু ইতিমধ্যে জেনে যাওয়ার কথা, গতকাল ভয়াবহ পর্যায়ের ভূমিকম্প হয়েছে বাংলাদেশে। এই এলাকায় হয়েছে কিনা? হয়তো হয় নাই অথবা হয়েছে, কিন্তু হোক বা না হোক আপনারা জানার কথা অবশ্যই, যেই মাত্রার ভূমিকম্প হয়েছে, লক্ষ্মীপুর থেকে উৎপত্তি হয়ে ঢাকারেও যেভাবে কাঁপিয়ে দিয়েছে, ঠিক এই মাত্রার ভূমিকম্প হয়েও দুনিয়ার বহু শহর তছনছ হয়ে গেছে। কিন্তু আমার বারবার অবাক লাগে, আল্লাহ তাআলার কি জানি বিশেষ রহমত আছে এই দেশের সাথে। দেখেন করোনা, বাংলাদেশে করোনার ধাক্কা যে কম লেগেছে বিষয়টা এমন না, করোনা রোগীর সংখ্যাও যে একেবারে কম ছিল বিষয়টা এমন না, কিন্তু মৃতের সংখ্যা যদি গণনা করেন দেখবেন, আমরা তো তখন জেলে পত্রপত্রিকায় দেখেছি, রেডিওতেও শুনেছি, আমেরিকায় পর্যন্ত এমন দিন গেছে যে একদিনে 5 থেকে 5,500 মানুষ মারা গেছে। এমনকি দিল্লির অবস্থা তো ভয়াবহ হয়ে গেছে, পার্শ্ববর্তী ভারতের রাজধানী দিল্লির অবস্থাও খারাপ হয়ে গেছে, কয়েক হাজার করে মানুষ একদিনে মারা গেছে, এমন রেকর্ডও করোনার মধ্যে হয়েছে। সেই তুলনায় বাংলাদেশ কিরে ভাই? আরে বাংলাদেশের মানুষের মধ্যে সামাজিক দূরত্ব আর শারীরিক দূরত্ব, এগুলো মুখে যেই পরিমাণ ডায়লগ মারা হয়েছে, এর হাজার ভাগের এক ভাগও ফিল্ডে বাস্তবায়ন করা যায় নাই। হয়তো মসজিদের মধ্যে অনেকে বুজুর্গি দেখিয়েছে যে 5 জন নামাজ পড়বো, খবরদার 6 জন না, 6 জন ঢুকলে সব করোনা হয়ে মরে যাবা, আর 5 জন থাকলে তোমরা চিরকাল সুস্থ থাকবা, কিচ্ছু হবে না। আবার হয়তো বাসের সিটে, ট্রেনের সিটে, বিমানের সিটের মধ্যে এই সামাজিক দূরত্ব মেনটেন করেছে, জামাই বউ হইলে একলগে বইতে পারবা না, ওই দূরের সিটে বসতে হবে, এমনি ঘরে খাটে একলগে শুয়ে থাকো ব্যাপার না, করোনা হবে না। তবে বাসে বিমানে যদি একসঙ্গে বসো করোনা হয়ে মরে যাবা তোমরা। তো এখন কিছু কিছু জায়গায় নয়তো এভাবে সামাজিক আর শারীরিক দূরত্ব মেনটেন করা গেছে, কিন্তু বস্তিগুলোর মধ্যে কি হয়েছে, জেলখানাগুলোর মধ্যে কি হয়েছে, আর বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর মধ্যে কি হয়েছে, অধিকাংশ জায়গায় সামাজিক শারীরিক কোনো দূরত্বই মেনটেন করা সম্ভব হয়নি।
কিন্তু যেই হেফাজত আল্লাহ আমাদেরকে করেছেন, আরে যেই হারে রোগী ধরা পড়েছে ওই হারে যদি মানুষ মরত বাংলাদেশ অর্ধেক খালি হয়ে যেত। এক ঢাকা শহরে মানুষ থাকে 2 কোটির অধিক, ঢাকা কত বড়? আরে এক ঢাকায় যদি 2 কোটির বেশি মানুষ থাকে, করোনা একদিক দিয়ে ঢুকে আর একদিক দিয়ে পুরো গোরস্থান বানিয়ে ফেলার কথা। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যেই পরিমাণ অ্যাটাক ওই তুলনায় ক্ষতি কিছুই হয়নি। হ্যাঁ বলবেন কিসের প্রভাব? ও এটা তো এই কথারই প্রভাব যে আমরা করোনার চেয়েও শক্তিশালী। না রে ভাই, এগুলো এই সমস্ত ডায়লগের প্রভাব না, এগুলো হলো কোরআনের এই আয়াতের বরকত। ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ আযাব দিয়ে তোমাদেরকে বরবাদ করবে না যখন তোমরা ইস্তেগফারে রত থাকবা, যখন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবা। এবার আপনি নিজেকে জিজ্ঞেস করেন, বাংলাদেশে সবচাইতে বেশি ইবাদত, সবচাইতে বেশি তেলাওয়াত, সবচাইতে বেশি ইলম চর্চা, সবচাইতে বেশি ইস্তেগফারের পাঠ কোথায় হয়? আর করোনার মধ্যে বাংলাদেশের অধিকাংশ কওমি মাদ্রাসা খোলা ছিল না বন্ধ ছিল? খোলা ছিল। দরকার ছিল কি আর হয়েছে কি? কয়জন ছাত্র, কয়জন শিক্ষক এই কওমি মাদ্রাসার করোনায় মাদ্রাসা চলাকালীন মরেছে, আমার প্রমাণ দেখা। জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি, হয়তো নাম শুনেছেন না দেখলো, বাংলাদেশের খ্যাতনামা একজন মুফাসসিরে কোরআন। তিনি যখন ইন্তেকাল করলেন করোনার প্রথম ধাক্কার মধ্যে, তখন বিবেরিয়া লক্ষ লক্ষ লোক নেমে আসলো তার জানাজায়। যে সময় মানুষ ভয়ে মসজিদে যায় না, ওই সময় জানাজায় লক্ষ লক্ষ লোক এসে একত্রিত হতে লাগলো। পুলিশ কয়জনরে থামাবে? আর পুলিশ যতই পুলিশের পোশাক পরুক না কেন, সেও তো কারো ভাই, সেও তো কারো বাবা, সেও তো কারো চাচা, সেও তো কারো আত্মীয়, সে তো এই দেশেরই জনগণ, সেও তো মানুষের দিলের কষ্ট বোঝে। আরে মানুষ জানাজায় যাচ্ছে, কোনো নাইট ক্লাবে না, কোনো গানের আসরে না, কোনো খেলা দেখতে না, জানাজায় যাচ্ছে, কতটুকু কঠোরতাই বা দেখাতে পারে। তারপরও মাইকিং করেছে, বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু পাবলিক কি আর পুলিশের কথা মেনে, আরে নিজের যার জন্য নিজেকে কোরবান করতে পর্যন্ত রেডি, তার জানাজা থেকে আর বিরত থাকতে পারে নাকি? লক্ষ লক্ষ লোক জানাজায় শরিক হয়েছে আলহামদুলিল্লাহ। ওই ঢাকা থেকে সিলেটের যে হাইওয়ে পর্যন্ত অনেক অংশ বন্ধ হয়ে গেছে। তো এই যে বিপুল পরিমাণ লোক জানাজায় শরিক হয়েছে, পুরো রাষ্ট্রের টনক নড়ে গেছে। একে তো প্রশাসনের দায়িত্বশীল যারা ছিল একদিনের মধ্যে বদলি করে দিয়েছে। তো যেই যেই মানুষ আর যেই যেই গ্রামের লোকেরা শরিক হয়েছে, পুরো গ্রামগুলোরে সিলগালা করে দিয়েছে। 14টা দিন পর্যন্ত এদেরকে অমানসিক এক জীবনের দিকে ঠেলে দিয়েছে। ভেবেছিল এই কয়েক লক্ষ মানুষের মধ্যে অন্তত 10-20 হাজার করোনা রোগী তো পাওয়া যাবে। আল্লাহর কি কুদরত, সুবহানাল্লাহ, ভাবলেও আমার অবাক লাগে। 14 দিন পর সবগুলো ঘরে ঘরে টেস্ট করেছে, আপনি ইতিহাস ঘেটে দেখেন একটা করোনা রোগী পায়।
ভাবতে পারেন জানাজায় কি পরিমাণ সমাগম, আর একসঙ্গে মিলেমিশেই তো দাঁড়ায়। তো দরকার ছিল কি? আর দুনিয়ার পাগলরাও ভেবেছিল কি, বাস্তবে হয়েছেটা কি? কারাগারে ভ্যাকসিন দেওয়া হয়েছে সবার পরে, সবার পরে। অথচ যেই সময় বাইরে দিতে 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 মোটামুটি সব জায়গায় দেওয়া শেষ, এরপর কারাগারে নিয়ে ভ্যাকসিন ঢোকানো হয়েছে। কিন্তু এর আগে আমরাই, আরে কিসের সামাজিক দূরত্ব, শারীরিক দূরত্ব রে ভাই, এমনভাবে দিন কাটাতে হয়েছে। এই যে কাত হয়ে যে শুয়েছি, চিত হওয়ার জায়গা পর্যন্ত ছিল না, এমন মাসও কেটেছে। কারণ চিত হলে আরেকজনের গায়ের উপর উঠে যেতে হবে, নামাজ পড়ার জন্য এক্সট্রা জায়গা পর্যন্ত নাই, ওই অতটুকু জায়গায় চেপে চেপে ভাগ ভাগ করে করে নামাজ পড়তে হচ্ছে। আবার একজন আসামি জামিন হচ্ছে, তো আরেকজন নতুন এনে ঢুকাচ্ছে। আবার কাউরে কাউরে দেখলে বোঝা যাচ্ছে সর্দি কাশি থেকে শুরু করে করোনার যত সিমটম সবই মজুদ আছে। তাই বলে মুমিন ভাইকে ফেলে দেবেন নাকি বিপদের সময়? কে তার সেবা করবে? নিজেদেরই করতে হয়েছে। এই হাতগুলো দিয়েই হাজার মানুষের খেদমত হয়েছে, কিন্তু ফলাফল কি? আমি পুরো করোনা পাড়ি দিয়েছি আলহামদুলিল্লাহ, একটাবার আমার সর্দিও হয়নি। তো হেফাজতের মালিককে, হেফাজতের মালিককে? তা আমার ব্যক্তিগত একটা মূল্যায়ন, আমার কাছে তো আর ওহী নাই, অকাট্য দলিল নাই, ব্যক্তিগত একটা মূল্যায়ন। এই যে বাংলাদেশের উপর বড় বড় মুসিবত আসার পরও আল্লাহ বড় বাঁচানো বাঁচিয়ে দেন, এর পেছনে এই কওমি মাদ্রাসাগুলোর বড় অবদান আছে। যেই সময় দুনিয়ার মানুষ নাক টেনে টেনে ঘুমায়, সেই সময় মাদ্রাসাগুলোতে এসে দেখেন না শেষ রাতে বাচ্চারা উঠে কিভাবে দিল মন লাগিয়ে কালামে পাকের তেলাওয়াত করতে থাকে। আরে কালামে পাকের তেলাওয়াতের চাইতে উত্তম কোনো জিকির হয় না। সেই সময় তাদের উপর যে রহমত আর যে সাকিনা নাজিল হয় রবের পক্ষ থেকে, কিভাবে তখন এই গোটা দেশটাকে আল্লাহ আযাব দিয়ে বরবাদ করে দিতে পারে।